বুধবার গভীর রাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে ভারতীয় সেনার যোগ্য জবাব, খুশি শহীদ ঝন্টু আলী শেখের পরিবার। দেখা যাচ্ছে আজকে গভীর রাতে পাকিস্তানে ভারতের পক্ষ থেকে একটা এয়ার স্ট্রাইক করা হয়েছে। এই এয়ার স্ট্রাইক করাতে আপনি কতটা খুশি হয়েছেন শহীদ ঝন্টু আলী শেখের দাদা হিসেবে এবং ভারতে একজন জওয়ান হিসেবে?
আমি খুবই খুশি। আমি যখনই শুনলাম যে এয়ার স্ট্রাইক হয়েছে और আতঙ্কবাদী ঠিকানা ধ্বস্ত করে দিয়েছে, তার জন্য আমি খুবই খুশি। আমার এটা আশা ছিল, উম্মিদ ছিল এটা হবেই। এর আগে আপনাদের কাছে আমি বলেছি যে বদলা নেব, আমরা নিয়েছি, নিচ্ছি, আরও নেব। ভারতীয় সেনার ওপর ভরসা করে না, আর ভারতীয় সেনা ভারতীয়দের গর্ব, আর এটা প্রমাণ করে দিল যে ভারতীয় সেনার কত তাকাত, কত পাওয়ার।
এই যে নামটা অভিযানের যে এয়ার স্ট্রাইকের নামটা সিঁদুর দেওয়া, এটা কতটা যুক্তিযুক্ত বলে মনে করেন?
এটা খুবই যুক্তিযুক্ত আছে, কারণ সিঁদুর একটা সৈনিকের যখনও তার পত্নী সদ্য বিধবা হয়, সেই সিঁদুরটা তার লাল রংটা তার জীবন থেকে মুছে যায়। তো তার সেই লাল রংটা মানে ধরে রাখার জন্যে, হ্যাঁ, মনে রাখার জন্যে এই সিঁদুর নামটা দিয়েছে। আর পারফেক্ট যেটা আমাদের ভারতীয় সেনা করেছে, যেটা অপারেশনের নাম দিয়েছে, একদম পারফেক্ট আছে।
এই মুহূর্তে যেহেতু আপনার ভাই শহীদ হয়েছেন, আপনি সেই কারণেই বাড়িতে আছেন। যদি সেনায় মানে সরকার যদি আপনাকে ডাকে, কি সঙ্গে সঙ্গে সেইভাবে আপনি কি যাবেন এখনই?
আমি সঙ্গে সঙ্গে যাওয়ার জন্য রেডি আছি, আমার ব্যাগ তৈরি রেডি পড়ে আছে। হ্যাঁ, আমি অলরেডি, আমাকে হুকুম মিললেই আমি চলে যাব। হ্যাঁ, আমি মানা করতে কোনোদিনই পারবো না। আর এর আগেও আমি বলেছি, আমি যখনই আছি বলেছি আমি আমার পরিবার পরে, দেশ আগে, দিয়ে যখনই হুকুম এক্ষুনি দিচ্ছে আমি চলে আসবো। হয়তো চলে আসলে আমি চলে যাব, আমার অলরেডি প্যাক আছে, বাস আমি বাস শুধু টিকিটের অপেক্ষায়, যেই হুকুম করবে বাস বাই আর চলে যাব।
আপনার যারা সহকর্মীরা রয়েছেন এবং ভারতবাসীর প্রতি কি বার্তা দেবেন?
আমার সহকর্মী, আমি তাদের কথাও বলেছি তাদের সাথে যে ভাই নিজে সেফ রাখো, और দুশ্মনের সাথে মোকাবিলা করো, और প্রথম খুদ কা সেফটি, হ্যাঁ, আগে নিজের সেফটি না হলে তো আমরা লড়তে পারবো না। তো নিজের সেফটিটা প্রথমে আগে, তারপরে লড়াই হচ্ছে আমাদের। তো তার জন্য আমরা রেডি, হামেশা রেডি, ভারতের সেনা হামেশা রেডি আছে ভাই, ভরসা রাখেন।
Thank you.
এখন তাই সেটা মনে করবো যে হ্যাঁ, আমার ছেলের বদলাটা নিয়েছে। আমার সবই তো আমার দেশের, দেশ তো মানে আমার পুরো ছেলে, আমার সবাই আমার ছেলে, যত ভারতবর্ষে আছে সবই তো আমার ছেলে ধরেন, তাই না? সেখানে যোগ্য জবাব দিয়েছে, আমি এটা খুশি শুনে তার থেকে।
আপনার ছেলে দেশের জন্য।